আসসালামু আলাইকুম। অনেক সময় আমাদের ফোনে যে বাটনগুলো দেওয়া থাকে, যেমন volume up button, volume down button এবং পাওয়ার বাটন, তো আমাদের ফোনে অনেক ক্ষেত্রেই অনেক সময় এই বাটনগুলো কাজ করে না, হঠাৎ নষ্ট হয়ে যায়। সেই ক্ষেত্রে আমাদের অনেক বিঘ্নতার মধ্যে পড়তে হয়। বিঘ্নতা যেন কিছুটা হলেও কম করা যায় সেই উদ্দেশ্যেই মূলত আজকের ভিডিওটি। তো এই সেটিংটি অন করতে হলে, অর্থাৎ আপনার বাটনগুলোর বিকল্প ব্যবস্থা করতে হলে আপনাকে প্রথমে যেতে হবে সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পর স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসতে হবে। এরপর শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি, এরপরে ইজি টাচ এই অপশনটাতে প্রেস করতে হবে। এরপর ইজি টাচ সুইচটা অন করতে হবে। তো এইখানে আমরা দেখতে পারতেছি একটা বাটন অথবা একটা অরেঞ্জ শেপ চলে আসছে। মূলত আমি এটার কথাই বলতেছিলাম। তো আগে আমরা এই শেপটাকে কাস্টমাইজ করে নিতে পারব। অরেঞ্জের জায়গায় পার্সোনালাইজড স্কিনসে ক্লিক করলে এইখানে আরও কিছু বাটন দেওয়া হয়েছে। যেমন এই বাটনটা হলো আইফোনের মতো অথবা আইপ্যাড, এগুলোতে নর্মালি এই বাটনটা দেওয়া থাকে। 2 নম্বর, এখানে অ্যাস্ট্রোনটের মতো একটা বাটন দেওয়া আছে, এটা ক্লিক করলে এমন থাকবে, আর যখন প্রয়োজন থাকবে না তখন এটা এরকম হয়ে যাবে। দেন আছে আমাদের অরেঞ্জ শেপটা, এরপরে আছে একটা ছোট কার্টুনের মতো কিছু একটা। তো যাই হোক, আমি অরেঞ্জটাকেই এই জায়গাতে অ্যাপ্লাই করে রাখছি। রাখার পর এইখানে আপনি কাস্টমাইজ মেনু অপশনে যাওয়ার পর এই জায়গাতে আপনি বেশ কিছু অপশন অ্যাড করতে পারবেন। যেমন আমি আমাদের অরেঞ্জ চিহ্নটাতে ক্লিক করে দেখি আসলে বিষয়টা কি হচ্ছে এই জায়গায়। যেমন এখানে আমি ক্লিক করলে এই জায়গায় কিছু টুল দেখতে পারতেছি, আর নিচে কিছু অ্যাপস দেখতে পারতেছি। তো আমাদের এই যে নিচের অ্যাপসগুলো আমরা এইখান থেকে অ্যাড করে নিতে পারবো। যেমন আমি যদি ইউটিউব স্টুডিও কেটে দিই, কেটে দেওয়ার পর এই জায়গাতে আমি প্লাস আইকনে ক্লিক করলে এখানে আরও কিছু অ্যাপ এই জায়গাতে আমি অ্যাড করতে পারবো। যেমন আমি ক্যালকুলেটরটা অ্যাড করলাম, অ্যাড করার পর ব্যাকে দিলাম, তো এই জায়গাতে ক্যালকুলেটর অ্যাড হয়ে গেল। তো আমাদের যে মুখ্য উদ্দেশ্য আমি যেটা দেখাতে চাচ্ছিলাম, ভলিউম আপ অ্যান্ড ডাউন বাটনগুলো যদি কাজ না করে সেই ক্ষেত্রে কীভাবে আপনারা এই জায়গাতে আনতে পারেন। যেমন আমার এখানে দেওয়া আছে ভলিউম আপ অ্যান্ড ডাউন, এগুলো আমি কেটে দিয়ে আবার নতুন করে এনে দেখাই। আপনারা এই যে অ্যাড কুইক টুলস, এখানে গিয়ে এই জায়গাতে প্লাস আইকনে প্রেস করতে হবে। প্লাস আইকনে প্রেস করার পর এই জায়গাতে আপনি ভলিউম আপ বা ভলিউম প্লাস অপশনটা পাবেন, ক্লিক করতে হবে। ভলিউম মাইনাস বা ভলিউম ডাউন এইখানেও ক্লিক করতে হবে। তারপর ব্যাকে আসলে এইখানে আপনি দেখবেন যে এই দুইটা বাটন এই জায়গাতে অ্যাড হয়ে গেছে। তো আপনি যখন এই অরেঞ্জ চিহ্নটাতে প্রেস করবেন, প্রেস করলেই এখানে ভলিউম আপ অ্যান্ড ডাউন বাটনটা দেখতে পাবেন। তো এই বাটনটা এই জায়গায় দেখাইতেছে যে আমি আপে ক্লিক করলে ভলিউম আপ হচ্ছে, ডাউনে ক্লিক করলে ভলিউম ডাউন হচ্ছে। তো এই ক্ষেত্রে কিন্তু আপনার সুইচ বা আপনার যে বাটনগুলো মোবাইলে দেওয়া আছে সেই বাটনগুলো কাজ না করলেও আপনি বাটন ছাড়াই খুব সহজেই সাউন্ডটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। ওকে, এই হলো এর ভিতরকার সেটিংয়ের অপশনগুলো। এই জায়গাতে এই টুল অপশনগুলো এইখানে থাকে, এই যে এইখানে, আর নিচে যে অ্যাপসগুলো দেখতে পারতেছেন এগুলো থাকে উপরে। আপনি চাইলে এগুলোকে কোনোটাকে কেটে কোনোটাকে অ্যাড করতে পারেন। ওকে, আমরা একটু ব্যাকে দিই। তো ব্যাকে দেওয়ার পর এই জায়গাতে আমাদেরকে আরও কিছু অপশন দিচ্ছে নিচে, যেমন tap, double tap, tap and hold, hold and side, slide sideways, hold and slide down, hold and slide up. অর্থাৎ যেমন ট্যাপ বলতে আপনি একবার প্রেস করবেন, তাহলে সেক্ষেত্রে কি হবে। তো আমি এই জায়গাতে একবার প্রেস করলে যেন এটার মেনুটা ওপেন হয়, অর্থাৎ এর ভিতরে থাকা ফিচার্সগুলো যেন শো হয়, এই জন্য আমি এই ট্যাপ অপশনে গিয়ে ওপেন মেনুটা সিলেক্ট করে রেখেছি। তো আপনারা যদি অন্য কিছু দিতে চান, যেমন একবার ট্যাপ করলে অন্য কিছু আসবে, সেই ক্ষেত্রে আপনারা অন্য কিছুও দিতে পারেন। যেমন এই জায়গায় আমি যদি ভলিউম আপ দিই, তো এখানে প্রেস করলে ভলিউম অটোমেটিক আপ হবে। এই যে প্রেস করলাম, একবার প্রেস করলে ভলিউম অটোমেটিক আপ হবে। ওকে, এরপর আবার যাই, এটা ব্যাকে নিয়ে আসছে। তো যাই হোক, আমি একবার ট্যাপের জায়গায় আমি ওপেন মেনুটাকেই রাখলাম। আচ্ছা, দেন এরপরে ডাবল ট্যাপ অপশন, অর্থাৎ আপনি এই জায়গায় মানে এই বাটনটাকে দুইবার প্রেস করলে, ডাবল ট্যাপ করলে কি হবে। তো আমি এই জায়গাতে হোম স্ক্রিন দিয়ে রাখছি, অর্থাৎ আমার এই যে নিচের সুইচটা, এটাতে দিলে যেমন হোম স্ক্রিনে চলে যায়, অনুরূপভাবে আমি যদি এই অরেঞ্জ আইকনটাতে ডাবল ট্যাপ করি তাহলেও হোমে চলে যাবে। যেমন আমি ট্যাপ করি দুইবার, দুইবার ট্যাপ করাতে এটা হোমে চলে আসছে। ওকে, এই জায়গাতে আপনি চাইলে আপনার সুবিধা মতো আপনি অন্য কিছু এই জায়গায় দিতে পারেন। তো আমার কাছে হোম স্ক্রিনটাই বেটার মনে হয়েছে, এই জন্য হোম স্ক্রিন দিয়ে রাখলাম। Okay, then tap and hold, অর্থাৎ এটাকে প্রেস করে ধরে রাখলে ফ্ল্যাশ লাইট চালু হবে। যেমন আমি এটাকে প্রেস করে ধরে রাখি, তাহলে দেখি কি হয়। এই যে ফ্ল্যাশ লাইট চালু হয়েছে আমার মোবাইলে, দেখতে পারতেছেন এই যে ফ্ল্যাশ লাইটের অপশনটা অটোমেটিক অন হয়ে গেছে। তো আমি এটাকে যদি আবার চেপে ধরে ছেড়ে দিই, ফ্ল্যাশ লাইট অফ হয়ে গেছে। আবার এই জায়গায় চেপে ধরলাম, ফ্ল্যাশ লাইট অন, আবার চেপে ধরে ছেড়ে দিলাম, ফ্ল্যাশ লাইট অফ। তো এইখানেও আপনি চাইলে অন্য কিছু এই জায়গায় দিতে পারেন। Then hold and slide sideways, অর্থাৎ এটাকে চেপে ধরে আপনি যদি আপনার বাম পাশে এটাকে একটু স্লাইড করেন, অর্থাৎ বাম পাশে যদি একটু টান দেন, তাহলে এটা ব্যাকে যাবে। যেমন আমি এটাকে এইভাবে আনি, আনার পর ধরে একটু বাম দিকে নিলাম, এই যে ব্যাকে আসছে। আবার দেখাই, এটাকে এইভাবে কমলাটাকে এইভাবে আনার পর চেপে ধরে বাম দিকে দিলে ব্যাকে চলে গেল।
ওকে, এরপরে আরেকটা অপশন হলো হোল্ড অ্যান্ড স্লাইড ডাউন। আমি যদি এটাকে চেপে ধরে এভাবে চেপে ধরে যদি নিচের দিকে টান দিই বা স্লাইড করি তাহলে আমার ফোনটা লক হবে। তারপর আপনার মতো আপনি আনলক করে নেবেন আর কি। তো আমি লক করি একবার, চেপে ধরলাম, চেপে ধরে নিচের দিকে স্লাইড করলাম, তো আমি আবার আনলক করলাম লক থেকে। যাই হোক, এরপর এই সবগুলোতে কিন্তু আপনি চাইলে আপনার পছন্দ মতো অপশন এই জায়গাতে আপনি দিয়ে নিতে পারবেন। এরপরে আরেকটা অপশন হলো হোল্ড অ্যান্ড স্লাইড আপ, অর্থাৎ আপনি এটাকে ধরে যদি উপর দিকে স্লাইড করেন বা উপর দিকে টান দেন তাহলে সেটা কি হবে। যেমন আমি এই জায়গায় ব্যাকগ্রাউন্ড দিয়ে রাখছি, ব্যাকগ্রাউন্ড বলতে এই যে এই অপশনগুলো, অর্থাৎ আপনার ব্যাকগ্রাউন্ডে যেই অপশনগুলো রানিং আছে সেই অপশনগুলো এই জায়গায় আমি দিয়ে রাখছি। তো আপনি চাইলে এখান থেকেও আপনার পছন্দ মতো অপশনটা এই জায়গায় আপনি দিয়ে রাখতে পারেন। যেমন আমি হোল্ড অ্যান্ড স্লাইড আপ করি, এটাকে এইভাবে আনার পর ধরে উপর দিকে দিলে এই যে এই ব্যাকগ্রাউন্ডে যে আমার অ্যাপসগুলো চলতেছে এগুলোকে এখানে নিয়ে আসছে। ওকে, এরপর যে অপশনটা আছে এটা ভিজিবিলিটি বা অপাসিটি কেমন হবে। যেমন এটা 100% করে দিলে এটা অনেকটাই স্পষ্ট দেখা যাইতেছে, আর যদি আমি এটাকে কমায় দিই, একদম কম রাখি, তাহলে এটা একদমই দেখা যাবে না বা কম দেখা যাবে। আমি এটাকে এরকম রাখি আর কি, 60%। ওকে, এরপর auto hide in full screen, অর্থাৎ যখন এটার ফুল স্ক্রিন থাকবে এটা অটো হাইড হয়ে যাবে। সুইচটা আপনি চাইলে অন করে রাখতে পারেন বা অফ করে রাখতে পারেন আপনার সুবিধা মতো। এরপর auto hide after 3 second of inactivity, অর্থাৎ আপনি এটা ইউজ করার পর, যেমন আমি এখানে প্রেস করলাম, প্রেস করে ইউজ করছি, কিন্তু 3 সেকেন্ড যাবৎ যদি এটাকে আমি ইউজ না করি তাহলে এটা অটোমেটিক হাইড হয়ে যাবে, এরকম একটা কিছু আর কি। তো দেখতে পাচ্ছেন এটা একটু হাইড হয়ে গেছে, অর্থাৎ যতটুকু তাকে আমি হাইডের ক্ষমতা দিয়ে রাখছি ততটুকু সে হাইড হইতে পারছে। তো যাই হোক, আমি auto hide in full screen এটা অন করে রাখলাম। ওকে, এই হইল বিষয়। তো এই সেটিংগুলো জানা থাকলে আপনার অনেক ক্ষেত্রে এই সেটিংগুলো আপনার উপকারে আসবে। তো আশা করছি আজকের এই টিউটোরিয়ালটি দেখে আপনার ভলিউম আপ বা ডাউন বাটন যদি কাজ না করে অথবা লক বাটন যদি কাজ না করে তাহলে আপনি এই বিকল্প অপশনগুলো ইউজ করতে পারেন। এই যে আবার দেখাই, এখানে প্রেস করে আপনি যদি ভলিউম আপে প্রেস করেন তো ভলিউম আপ হবে, ডাউনে প্রেস করলে ডাউন হবে। এটা আপনার কোনো একটা মিডিয়া চলাকালীন সময় যদি ভলিউম আপে প্রেস করেন তাহলে মিডিয়ার সাউন্ডটা আপ হবে, ডাউনে প্রেস করলে মিডিয়ার সাউন্ডটা ডাউন হবে। ফোনে ফোন কল চলাকালীন যদি ভলিউম আপে ক্লিক করেন তাহলে ফোন কলের সাউন্ড আপ ডাউন হবে। এরকম হলো বিষয়। এরপরে এখানে আমি আরও কিছু টুল অ্যাড করে রাখছি, যেমন স্ক্রিনশটস, আমরা জানি যে ডিসপ্লের মধ্যে যখন আমরা 3 আঙ্গুল দিয়ে নিচের দিকে স্লাইড করি তাহলে স্ক্রিনশট হয়। এরপরে আরেকটা অপশন আছে এখান থেকে স্ক্রিনশট নেওয়ার, যেমন আমি এই জায়গায় রাখছি অ্যাজ ক্যাপচার, এখানে প্রেস করলে এরকম কিছু অপশন আছে। অথবা আমরা জানি volume down and power button press করলে স্ক্রিনশট হয়। কিছু কিছু মোবাইলে যেমন স্যামসাংয়ে home button and volume button press করতে হয়। তো এইখানে আরেকটা বাড়তি সুবিধা হলো স্ক্রিনশটস, এইখানে ক্লিক করলে অটোমেটিক কিছু করা লাগবে না, এই ক্লিক করতে একটা স্ক্রিনশট নেওয়া হয়ে যাবে। তো আশা করছি এই ফিচার্সটা আপনাদের মোবাইল ইউজ করার ক্ষেত্রে বা ফোন ইউজ করার ক্ষেত্রে আপনাদের অনেক সহযোগিতা করবে। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি সামান্য পরিমাণ উপকারে এসে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।